বন্ধুরা, দেশি মুরগি রান্না হচ্ছে আমাদের। এই দেখো ডিম হয়েছে কত সুন্দর। আর এদিকে এরকম মশলা করে নিয়েছি, এই যে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আর এই যে আলু কেটে নিয়েছি। আর বাবা কি ধোঁয়া! আর এদিকে দেখো মাছ, এটা হচ্ছে টক হবে, টক। আর কড়াই তেল দিয়ে দিয়েছি, এই যে উনুনটা ধরে গেছে অলরেডি, এই যে। তো আমার এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, এই যে। তো এবারে আলুগুলো ভেজে নেব। তো গরম হয়নি দেখছি, আমি ভাবলাম গরম হয়ে গেছে। তো এই দেখো লবণ দিয়ে দেব, তারপরে একটু হলুদ দেব। দিয়ে আলুটাকে এবার ভেজে নেব লাল লাল করে। তো দেখো আমি এখন দেবো এই যে লবণ, তারপরে দেব হলুদ, তারপরে দেবো এই যে আদা বাটা, তারপরে দেবো এই যে লঙ্কার গুঁড়ো, তারপরে এই যে দেবো তেল, তারপরে দেবো এই যে লঙ্কা কুচি, তারপরে দেবো পেঁয়াজ একটু, এই যে পেঁয়াজ কুচি, তারপরে দেবো জিরে বাটা, বেশি দেবো না। তারপরে এটাকে ভালো করে মাখবো। আর এদিকে এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার এগুলো তুলে নেব। আর এদিকে এই দেখো মাংসটা আমি মেখে রেখেছি, এই যে সব রকম মশলা দিয়ে এটা ঢেকে রাখবো। এই যে ঢেকে রাখলাম, আলুগুলো তুলে নিই। গোটা গরম মশলা দিলাম, এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। তারপরে দেবো এই যে তেজপাতা, তারপরে দেবো শুকনো লঙ্কা, এই যে। জিরে ফোড়ন দিচ্ছি একটু। পরে দেবো পেঁয়াজ।
কাঁচা লঙ্কা, এটাকে ভালো করে ভেজে নেব। তারপরে এই টমেটোগুলো দিয়ে দেখো, টমেটো দিয়েছি, এবার রসুন দেবো। এই যে রসুন, রসুনটা দিয়ে দিলাম। তো এই লঙ্কার গুঁড়ো দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব রকম দিয়েছি। তো এইবার মাংসটা ঢেলে দেবো। দেখো কত সুন্দর ডিম হয়েছে, দেখো। ঠিক আছে, আবার পরে দেখাবো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো দেখো আমার মাংস কষা হয়ে গেছে। এবার এই আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো। এই যে অল্প করেই আলু দিলাম। তো দেখো আমার বাপের বাড়ি কিন্তু কাঠের জালেই রান্না হয়, এই যে উনুনে, দেখেছ? এই যে তো মাংসটা প্রায় কষা হয়ে এসছে, এই যে। তো দেখো মাংস কষা হয়ে গেছে আমার, এই দেখো। এবার জল দেবো। রোদের তাপ পড়ছে, তো বেশি জল দেবো না, এটা ঢাকা দেবো এবার। বেশি জল দিইনি তো, অল্প করে দিয়েছি। তো এবার তরকারিটা খুলছি, দেখা যাক কতদূর কি হয়েছে। এই যে, তো দেখা যাচ্ছে কি জানি না। এবার গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। এই যে গরম মশলা। তো এবার তরকারিটা নামাবো। তো দেখো এবার কালারটা দেখো। তো তখন না কি বলবো, রান্না হচ্ছে যে ইয়েটা উঠছে বাষ্পটা, তো ক্যামেরাটা ঘোলা টাইপের হয়ে যাচ্ছে, যার জন্য ভালো দেখা যাচ্ছে না এরকম। তো এবার তরকারিটা আমি নামাবো, নামিয়ে তারপর দেখাবো। তো এই দেখো তরকারিটা আমার রেডি পুরো, দেখেছো কত সুন্দর হয়েছে। তো দেখো এই দেখো কত সুন্দর হয়েছে দেশি মুরগির তরকারি, কালারটা দেখো অসাধারণ হয়েছে। আর এদিকেই দেখো মাছ ভাজবো, তো মাছের টক বানাবো এইগুলো দিয়ে। এই যে টক ফল, এই দেখো টক ফল দিয়ে চাটনি হবে। এই দেখো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। নিয়ে আমি এবার মানে চাটনি না সরি টক হবে, টক। আমার মা বললো টক বানাতে, তাই টক বানাবো।
তো এবার ঠিক আছে, এটা আর দেখালাম না, তো হয়ে গেলে, রান্না হয়ে গেলে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো টকে হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, দিয়ে এবার এগুলো দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো, তারপরে হলুদ দেবো, এই যে। এবার সামান্য জল দিয়ে ঢাকা দেবো। তো দেখো সামান্য জল দেবো, বেশি দেবো না, দিয়ে আমি এটা ঢাকা দেবো। দিয়েছি। আর এদিকে এই দেখো মাছ ভাজা করে রেখেছি, এগুলো টক হবে। আর জিরে বাটা আর আদা বাটা ওই যে। তো ঢাকাটা আমি খুলছি, এই যে এটা হেজে এসছে। তারপরে এবার জিরে বাটা আর আদা বাটাটা দিয়ে রেডি। ওই দেখো মাছের টক, তো নামাবো। তো দেখো মাছের টকটা আমার রেডি। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সবার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই অনেক ভালো থেকো। আর ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা।